আমরা এসেছি আজ বাগেরহাট জেলার ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ পরিদর্শনে, যার প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি দেশি পর্যটকদের জন্য 30 টাকা আর বিদেশি পর্যটকদের জন্য 500 টাকা। ষাট গম্বুজ মসজিদ ক্যাম্পাসের প্রবেশকালে কিছু নিষেধাজ্ঞা আরোপ করা আছে। তা হচ্ছে, প্রত্নস্থল ও জাদুঘরের নিকট অবৈধভাবে ড্রোন ব্যবহার করা আইনত দণ্ডনীয় অপরাধ, ওয়েডিং ফটোগ্রাফি নিষেধ, বাগেরহাট জাদুঘরে নির্ধারিত সময়সূচির মধ্যে প্রবেশের পূর্বে অবশ্যই আপনার ক্রয়কৃত টিকিটটি প্রদর্শন করতে হবে এবং মসজিদ ক্যাম্পাসে খাবারের আয়োজন করা, রান্না করা, খাবার নিয়ে প্রবেশ ও খাবার খাওয়া সম্পূর্ণ নিষেধ। যেহেতু এটি একটি মসজিদ কমপ্লেক্স, সেহেতু অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরা এসে নামাজ আদায় করে। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটির গায়ে কোনো শিলালিপি নেই, তাই এটি কে নির্মাণ করেছিলেন বা কোন সময় নির্মাণ করা হয়েছিল সে সম্বন্ধে সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে মসজিদটির স্থাপত্য শৈলী দেখলে এটি যে খান ই জাহান নির্মাণ করেছিলেন সে সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। ধারণা করা হয় এটি 1500 খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এই মসজিদটি বহু বছর ধরে ও বহু অর্থ খরচ করে নির্মাণ করা হয়েছিল। পাথরগুলো আনা হয়েছিল রাজমহল থেকে। এটি বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটির মধ্যে অবস্থিত। বাগেরহাট শহরটিকেই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এই সম্মান প্রদান করে। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় 160 ফুট ও ভিতরের দিকে প্রায় 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় 104 ফুট ও ভিতরের দিকে প্রায় 88 ফুট চওড়া। দেয়ালগুলো প্রায় 8.5 ফুট পুরু।
ষাট গম্বুজ মসজিদে গম্বুজের সংখ্যা মোট ৮১টি। সাত লাইনে ১১টি করে ৭৭টি এবং চার কোণায় ৪টি, মোট ৮১টি। তবে কালের বিবর্তনে লোকমুখে ষাট গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ নামকরণ হয়ে যায়। সেই থেকে ষাট গম্বুজ মসজিদ নামেই পরিচিত। এই ছিল আমাদের ষাট গম্বুজ মসজিদ ভ্রমণের খণ্ডিত কিছু চিত্রধারণ।